রোহিত শর্মার নেতৃত্বে সতেরো বছর পর ফের T20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় ভারতীয় ক্রিকেট দল। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দক্ষিণ আফ্রিকাকে রুদ্ধশ্বাস ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। দু হাজার চোদ্দ সালের T20 বিশ্বকাপ এবং দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপ ফাইনালে অসমপাপ অসমাপ্ত কাজটাই সেরে ফেলে মেন ইন ব্লুজরা। এগারো বছরের আইসিসি ট্রফির খরা কাটে হিটম্যানের হাত ধরে। T20 বিশ্বকাপ ফাইনাল একটা সময় এমন পরিস্থিতিতে চলে গেছিল, যেখান থেকে দেখে মনে হয়েছিল দক্ষিণ আফ্রিকা অনায়াসে এই ম্যাচ জিতে নামে। হেনরিক ক্লাসেন যে ছন্দে ফিলে যে ছন্দে ছিলেন, তাতে সেটা ভাবাই স্বাভাবিক। কিন্তু সেই সময়ই অনেকটা অস্ট্রেলিয়ার পন্থাই গ্রহণ করতে হয়েছিল ভারতকে। রহস্য ফাঁস করলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। অস্ট্রেলিয়ানরা বরাবরই কঠিন পরিস্থিতিতে পড়লে অত্যাধিক স্লেজিং করে থাকে বিপক্ষ দলকে। জেতার জন্য যে কোনো কিছুই করতে পারে তারা। সতেরো বছরের T20 বিশ্বকাপ জয়ের খরা কাটানোর জন্য রোহিত শর্মাও ছেলেদের ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের স্লেজিং করার জন্য। সম্প্রতি কপিল শর্মার শোতে এসে সে কথাই স্বীকার করে নিয়েছেন হিটম্যান। ভারতীয় ক্রিকেটে বরাবরই চর্চিত এক প্রবাদ, থালা ফর আ রিজন। তবে এই প্রবাদ যে পরবর্তীকালে সানা ফর আ রিজনে বদলাবে না, তার কোনো নিশ্চয়তা নেই। কারণ অধিনায়ক রোহিত শর্মাও যে নিজের ক্ষুরধার বৃদ্ধি দিয়ে ম্যাচ বের করার দিক থেকে খুব একটা পিছিয়ে নেই, আর সেটাই বোঝা গেল কপিল শর্মার শোতে হিটসম্যানের কথা শুনে।